আমাদের প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগ করতেছেন, এরকম গুঞ্জন সারা দেশে ছড়িয়ে দেওয়া হলো। কে ছড়ালো? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার দায়িত্ব এটা? তিনি কি এখন সরকারে আছেন? তিনি কি উপদেষ্টা? তাহলে কোন যৌক্তিকতায় তিনি এই গুঞ্জন বা গুজব ছড়িয়ে দিলেন? আমার কাছে যেটি মনে হয়, আপনারা জানেন যে এনসিপির দুইজন প্রতিনিধি যারা এখন সরকারে রয়েছে উপদেষ্টা হিসেবে, প্রত্যেকটা দল মোটামুটি তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করেছিল। এই চাপটা এনসিপির উপরে এসে পড়েছিল। আমার মনে হয় যে এই চাপটা সামলানোর জন্য তারা এই নতুন একটি নাটক তারা মঞ্চায়ন করলো। আমরা কি কেউ তার পদত্যাগ চেয়েছি? এদেশের 18 কোটি মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায়নি, পদত্যাগ দাবি করেনি, ভবিষ্যতেও করবে না। কিন্তু তাকে পুঁজি করে, তার ইমেজ ব্যবহার করে কেউ যদি মনে করে আমরা রাজনীতি করব, সেটি আমরা হতে দিব না। প্রধান উপদেষ্টা সবার, সকল দলের, সকল মতের।